আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আপনার গর্ব মনে হবে যে আমি বানাতে পেরেছি। বানাবো আঙ্গুরের জেলি মিষ্টি। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম আঙ্গুর। আঙ্গুরগুলো এরকম লম্বা লম্বা নিতে হবে, এতে করে কি হয়, লম্বা আঙ্গুরগুলো একটু মিষ্টি হয়। এবার আমি একটু মিক্সিতে নিয়ে নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম জল। এখানে আমি এই বাটি মাপ করে হাফ বাটির মতো জল নিয়েছি, ঠিক এই দাগ পর্যন্ত আমি জল নিয়েছি, দিয়ে দিলাম। এবার মিক্সিতে আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, এই দেখুন। এবার একটা পাত্র নিয়ে নিলাম, ছাঁকনি নিয়ে নিচ্ছি একটা। ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নেব। এইরকম একটা ছাঁকনি নিতে হবে। পুরোটাই ঢেলে দিচ্ছি। একটা চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যে অংশটা আছে এটা আমি অন্য কাজে আবার লাগাবো, আমি রেখে দেব, এটা আমি ফেলে দেব না। আমি আঙুরের জুসটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি আলাদা একটা একটা এক সাইডে রেখে দিই। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ বাটি পরিমাণে চিনি নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য জল, এক টেবিল চামচের মতো জল দিয়ে দিলাম। এটাকে আমি শিরা বানিয়ে নেব। শিরাটা এমনভাবে বানাতে হবে যেন তার কাটে, হাতে দিলে একটা চ্যাটচ্যাটে ভাব, সরু তারের মতো কাটে। এরকম করে শিরাটা বানিয়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা আমি হাই টু মিডিয়ামে রেখেছি। অনবরত একটু নাড়াচাড়া করে দেবো এইভাবে, যেন চিনিটা ভালোভাবে গলে যায়। শিরাটা বানাতে বেশি টাইম লাগে না, মাত্র দু মিনিটেই এটা রেডি হয়ে যায়। আমি এখানে চেক করে নিচ্ছি, এ দেখুন একটা চ্যাটচ্যাটে ভাব এসেছে। খুব ভালোভাবে দেখাচ্ছি আপনাদের। এ দেখুন এরকম তার কাটবে। এই পর্যায়ে আমি এই শিরাটাকে, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। শিরা রেডি হয়ে গেছে। চিনির শিরাটা এখানে রেডি হয়ে গেছে, এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি যে জুসটা রেখেছিলাম এবার দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার।
চার টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি যে চিনির শিরাটা বানিয়ে রেখেছি তার মধ্যে লেবু দিয়ে দিচ্ছি আঙ্গুরের জুস এবং সামান্য ফুড কালার দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। ফুড কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে কালারটা খুব ভালো আসবে। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। কালারটা দিলে কি হয়, এতে দেখতে সুন্দর লাগে এবং খেতেও খুবই ভালো লাগে, একটা আকর্ষণ থাকে খাবারের মধ্যে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করে যাব। এই পর্যায়ে থেমে যাওয়া যাবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে। এই দেখুন আস্তে আস্তে করে জেলির মতো হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। এখানে আমি অনবরত নাড়াচাড়া করতে থাকব। এইভাবে তলা থেকে খুব ভালোভাবে নাড়াতে হবে, নাহলে তলায় বসে যেতে পারে। এখানে আমার জেলিটা পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন আমি দেখাচ্ছি, যখন এইভাবে উঠে আসবে তখনই বুঝে নিতে হবে এটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বক্স নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো পাত্রে এটা ঢেলে নিতে পারেন। এবার এর মধ্যে আমি অয়েল একটু লাগিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চারিপাশে চার মগজ। চার মগজ দিয়ে দিলে এটা সৌন্দর্য লাগে দেখতে। এবার আমি যে জেলিটা বানিয়ে রেখেছি সেটা ঢেলে দেব। এখানে সাবধানে ঢালতে হবে, গরম থাকা অবস্থায় ঢালতে হবে। এবার একটু ভালোভাবে সেট করে দেব। একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, নাহলে ভেতরে বাতাস থাকলে খুব সহজে বেরিয়ে চলে আসবে। এইভাবে করে একটু সামান্য এ করে নেড়ে দিতে হবে। এটাকে দশ মিনিটের মতো ঠান্ডা হতে রেখে দেবো। আপনারা চাইলে ফ্রিজের মধ্যেও রাখতে পারেন। ফিরে আসছি দশ মিনিট পর। এ দেখুন খুব ভালোভাবে এটা সেট হয়ে গেছে, সহজেই হাত দিলেই ছেড়ে চলে আসছে। খুব ভালোভাবেই লক্ষ্য করবেন, এই দেখুন সহজেই ছেড়ে আসছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। প্রথমে একটা চাকুর সাহায্যে চারপাশটা একটু আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটটা প্লেটের মধ্যে আমি এটাকে নিয়ে নেব। দিয়ে এভাবে উল্টে আমি হালকা করে একটু চাপ দেব, সহজেই উঠে চলে আসবে। এ দেখুন খুব সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন।
খুবই নরম এবং সফট হয়েছে এই আঙ্গুরের জেলি, misti Jelly. এভাবে বানিয়ে বাচ্চাদের দেবেন, খেতে খুবই পছন্দ করবে। বাচ্চাদের খুবই প্রিয় এই জেলি। আপনারা এইভাবে বানিয়ে রেখে দিতে পারেন, যখন খুশি বাচ্চাদের ইচ্ছে মতো বাচ্চারা খাবে, আনন্দ করে খাবে। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, এইভাবে করে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই দেখুন, এইভাবে করে আমি চাকুর সাহায্যে একটু তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা নরম। ঠিক দোকান থেকে না কিনে বাড়িতেই তাহলে সহজেই বানিয়ে নিতে পারবেন এই জেলি। আমি আঙ্গুর দিয়ে বানিয়ে দেখিয়েছি, আপনারা যে কোনো ফ্রুটস দিয়ে বানিয়ে নিতে পারেন, তাতে করেও খুব ভালো হবে। তাহলে দেখলেন তো, সামান্য উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় এই grapes Jelly. তাহলে আমার আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে একটা লাইক দেবেন, ভালো লাগলে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আপনি বাড়িতে বানিয়ে পরিবারের কাছে দেবেন, সবাই প্রশংসা করবে। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ।